আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বাংলাতে একটা কথা আছে, চকচক করলে যেমন সোনা হয় না, ঠিক তেমনই কয়লা ধুইলেও ময়লা যায় না। ঠিক তেমনই আপনার সমাজের মধ্যে, আপনার গ্রামের মধ্যে, আপনার মহল্লার মধ্যে অনেক মেয়ে আছে, অনেক মহিলা আছে, যাদের দেমাগ দেখলে আপনার শরীরে আর কুলায় না, আপনার শরীরে আর কুলায় না। যে নারীর দেমাগ দেখলে একটা নারী আছে, একটা মহিলা আছে, আপনার কোনো পাত্তা দেয় না, আপনার কোনো গুরুত্ব দেয় না, সেই সকল নারীকে একবারে খারাপ কাজে লিপ্ত করবেন কেবলমাত্র আজকে আমার এই নস্কার মাধ্যমে, কেবলমাত্র আজকে আমার এই নস্কার মাধ্যমে যে কোনো নারীকে আপনার বিছানায় নিয়ে আসবেন। সে নিজের ইচ্ছায় আপনার বিছানায় আইসা আপনার সাথে ঘষাঘষি করব, পারাপারি, হাতাহাতি সবকিছুই করব। সে নিজে আপনার প্যান্টের চেন খুলে দিব তার সাথে খারাপ কাজ করার জন্য, তার সাথে খারাপ কাজ করার জন্য। আজকে যে একটা নস্কা আমার প্রাণপ্রিয় পাগল ভক্তদের মাঝে উপহার হিসেবে দিয়ে গেলাম, এই নস্কার পাওয়ার আমি আপনাদের মুখ দিয়ে বলে বোঝাইতে পারবো না। কাজ করবেন, খুদার কসম আপনি কাজের ফল পাবেন। অনেক তান্ত্রিকের অনেক বয়ান শুনছেন, অনেক নস্কা আগুনে জ্বালাইছেন, অনেক তাবিজ মাটির নিচে পুঁতে রাখছেন, কাজের কাজ কোনো কিচ্ছু হয় নাই। আজকে যে একটা নস্কা, আজকে যে একটা নস্কা দিয়ে গেলাম, জীবনের শেষবারের মতো, জীবনের শেষবারের মতো শুধুমাত্র আমার জবানকে, আমার কথাকে বিশ্বাস করে কাজটা করে দেখবেন, একটাবার কাজটা করে দেখবেন। কত কিছুই তো করছেন একটা নারীর সাথে মিলন করার জন্য, একটা মহিলার সাথে সহবাস করার জন্য অনেক কিছু করছেন, অনেক দৌড়াদৌড়ি মারছেন, অনেক কষ্ট করছেন, অনেক কিছু করছেন, কাজের কাজ হয় নাই। আজকে শুধুমাত্র আমার কথাকে, আমার জবানকে বিশ্বাস করে কাজটা করে দেখবেন, কাজটা করে দেখবেন, খুদার কসম আপনি কাজের ফল পাবেন। সম্মানিত ভিউয়ার্স, কাজ করার আগে আপনি পাক পবিত্র হয়ে নেবেন। পাক পবিত্র হওয়ার পর আপনার ঘরটা আপনি পাক পবিত্র করবেন। করার পরে এই নস্কাটা আমি যেভাবে আঁকাইছি ঠিক আপনারা আমার মতো করে আঁকাবেন। আঁকানোর পরে মেয়ের বাড়ির দিকে বসে শুধুমাত্র আজকের এই নস্কাটা আপনি জ্বলন্ত আগুনে জ্বালিয়ে দিবেন। নস্কার ভেতরে যে কিছু আরবি হরফ আপনি জ্বলন্ত আগুনে জ্বালাইলেন, জ্বালানোর সাথে সাথে সেই কাঙ্ক্ষিত ব্যক্তি পৃথিবীর যেই প্রান্তে থাকুক আপনার বিছানায় আসবো, আপনার ঘরে আসবো, আইসা আপনার প্যান্টের চেন সে নিজে খুলে দিব আপনার সাথে খারাপ কাজ করার জন্য। আপনি আপনার রুমটা পাক পবিত্র করে রাখেন, পাক পবিত্র করে রাখেন। আপনার বিছানায় নতুন চাদর আপনি বিছায় রাখেন, মেয়ের সাথে মেলামেশা করে সেই চাদর আপনি অপবিত্র করবেন। একটা কথা বলে গেলাম, একটা কথা বলে গেলাম, ইনশাল্লাহ নাম নিতে পারবেন, ইনশাল্লাহ নাম নিতে পারবেন যে আমি আপনাদের মাঝে কি দিয়ে গেলাম। আপনারা কাজ করে আমার নাম নিতে পারবেন, ইনশাল্লাহ আমার গুণগান আপনারা সারা জীবন গাইতে পারবেন যে ভাই একটা নস্কা দিয়ে গেছিল, যার মাধ্যমে আমরা কাজ করে কাজের ফল পাইছি। সবার কাছে পায়ে ধরে অনুরোধ একটাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।